করলো?
আমি হচ্ছে রাজনৈতিক পরিবারের ছেলে। ছোট থেকেই বঙ্গবন্ধুর আদর্শ, মানে বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধু সম্পর্কে জানি, বঙ্গবন্ধু সম্পর্কে জানার খুব ইচ্ছে, বঙ্গবন্ধু সম্পর্কে বই সংগ্রহ করা আর বিভিন্ন প্রত্নতত্ত্ব নিদর্শনগুলো আমার সংগ্রহ করার খুব শখ। সেই উদ্দেশ্যে আমি হচ্ছে আজকে ধানমন্ডি বত্রিশে গিয়েছিলাম। ধানমন্ডি বত্রিশ সেই ঐতিহাসিক পোড়াবাড়ির একটি ইট আমার কাছে সংরক্ষণ করে রাখার জন্য। কিন্তু সেখানে যাওয়ার পর মানে আমাকে, আমি ইট সংগ্রহ করার পর আমাকে সেখানে আটক করা হয়। আটক করার পরে ধানমন্ডি থানায় নিয়ে যাওয়া হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর হচ্ছে মুসলেকার মাধ্যমে হচ্ছে করলো। তারপর হচ্ছে আমাকে বসালো, যে বলছে মুসলেকা দিয়ে গার্ডিয়ান গার্ডিয়ান নিয়ে তারপর আমাকে ছাড়বে।
তারপর ধান।
আমার কাছ থেকে ওইখানে রেখে দেওয়া হয়েছে। পুলিশ বলেছে হচ্ছে আর যাতে মানে ধানমন্ডি বত্রিশের আশেপাশে না দেখে আমাকে, এমন কথা।
ওর বাবার কাছে প্রথম ফোন দিয়েছে ওই থানা থেকে যে আপনার ছেলে ধানমন্ডি বত্রিশ নম্বর থানায় আছে। তখন আমি ও বাসায় এসে আমাকে বলল, ওর বাবা একটু অসুস্থ, তো বললাম যে আমি যাই। তখন আমি গেলাম, ওই যা কোনো গাড়ি পাই নাই, রাস্তায় ভেঙে ভেঙে গেছি, অনেকটা সময় পার হয়েছে, মানে ওই দেড়টা দিকে গেছি। তারপর ওখানে যাওয়ার পরে ওর সাথে দেখা করলাম, বললো যে ওই যে পাশের রুমে আছে। দেখা করার পরে উনি বলল যে ডিউটি অফিসার যিনি ওনার সাথে দেখা করেন। ডিউটি অফিসারের সাথে দেখা করার পরে উনি বলল যে লিখিতভাবে মুচলেখা দিয়ে ওনাকে নিয়ে যান, আর আমাকে তেমন কিছু এ করে নেই। সে কেন আসছিল এটা জিজ্ঞেস করছে। আমি বলছি যে সে এই স্কুলের উদ্দেশ্যে বের হয়েছে, এখন সে ঢাকায় ইটের একটা ইয়া নেওয়ার জন্য আসছে। আমি সেটা ছাত্র এত ছোট, সে আটক করতে হবে এটা তো তার বয়স হয়নি। সে হয়তোবা তার নানা ধরনের ইয়া থেকে বঙ্গবন্ধুর ইয়া সবসময় সংগ্রহ করে, ভালোবাসে, সেই উদ্দেশ্যে সে একটা ইটের টুকরা আনতে গিয়েছে। সেটার জন্য যে আমার ছেলেকে আটক করতে হবে এটা পুলিশের ঠিক হয়নি। বলছে যে সেকেন্ড টাইম তাকে ধানমন্ডির বত্রিশ নম্বরের আশেপাশে দেখলে গ্রেপ্তার করা হবে।